পারে, যেহেতু সেই দিন কোনো যানবাহন থাকবে না এক্সেপ্ট আমাদের রিক্সা ছাড়া, তো সেই রিক্সাগুলো যাতে পর্যাপ্ত হারে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে যারা বয়োবৃদ্ধ নারী রয়েছে, বয়োবৃদ্ধ বাবা মারা রয়েছে,
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
ভোটের দিনে বয়োবৃদ্ধদের জন্য রিকশার ব্যবস্থা থাকবে: আমিনুল হক। মোহাম্মদ মনির হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে। গত শুক্রবার ত্রিশে জানুয়ারি ঢাকা ষোলো আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেছেন, ভোটের দিন যানবাহন চলাচল বন্ধ থাকলেও বয়োবৃদ্ধ ভোটারদের ভোটকেন্দ্রে আনা নেওয়ার জন্য পর্যাপ্ত রিকশার ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে তারা নিরাপদে ভোট দিয়ে আবার বাড়ি ফিরতে পারেন সে বিষয়টি নিশ্চিত করা হবে। শুক্রবার নির্বাচনী প্রচারণার নবম দিনে মিরপুর এগারো নম্বর বাজার রোডে নাভানা ও তালতলা বস্তির সামনের এলাকায় গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, তার নির্বাচনী এলাকায় প্রায় একশো সাঁইত্রিশটি ভোটকেন্দ্র ও তেষট্টিটি প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্তদের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। সবার দায়িত্বশীল ভূমিকার মাধ্যমে প্রতিটি ভোটকেন্দ্রে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, ঢাকা ষোলো আসনে উর্দুভাষী জনগোষ্ঠীর একটি বড় অংশ বসবাস করে, যাদের ভোটার সংখ্যা প্রায় সত্তর হাজার। উনিশশো একানব্বই সালে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উর্দুভাষী জনগোষ্ঠীকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছিলেন উল্লেখ করে আমিনুল হক বলেন, সেই কারণেই এই জনগোষ্ঠীর সঙ্গে বিএনপির একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আমিনুল হক আরও বলেন, নির্বাচিত হলে উর্দুভাষী জনগোষ্ঠীর স্থায়ী পুনর্বাসন তার অন্যতম অগ্রাধিকার হবে। ইতোমধ্যে তিনি তাদের এলাকায় গিয়ে কথা বলেছেন এবং সামর্থ্য অনুযায়ী সমস্যার সমাধানের চেষ্টা করেছেন। নির্বাচনী পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, এখন পর্যন্ত এলাকায় পরিস্থিতি ভালো রয়েছে। শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের জন্য তারা ধৈর্য ও সহনশীলতার সঙ্গে প্রচারণা চালাচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে। এ সময় তিনি অভিযোগ করেন, জামায়াতের একটি চক্র ঘরে ঘরে গিয়ে বিকাশ নম্বর ও এনআইডি নম্বর সংগ্রহ করে অর্থের বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে। তিনি বলেন, আগাম ভোটে এনআইডির কোনো প্রয়োজন না থাকলেও কী উদ্দেশ্যে এসব তথ্য নেওয়া হচ্ছে তা নিয়ে সন্দেহ রয়েছে। আমিনুল হক জানান, বিষয়টি ইতোমধ্যে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানানো হয়েছে এবং রিটার্নিং কর্মকর্তা ও নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হবে।
তাদের সাথে মতবিনিময় সভা করেছি। সভা করে আমার এই এলাকার সমস্যাগুলো ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি। আল্লাহর রহমতে সেই সমস্যাগুলো চিহ্নিত করে আমি আমার এই এলাকায় এই পরিকল্পনাগুলো করেছি। আল্লাহ যদি আমাকে কবুল করে ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি নির্বাচিত হতে পারলে, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি এই পরিকল্পনাগুলো অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করব। পাশাপাশি।